কিছু বলার নেই গো,
কিছু বলার নেই গো। বেশি কিছু বলবো না, বলতে গেলে অনেক কিছু বলে ফেলতে হয়, জোর করেই আর কি বিয়ে হয়ে যায়। Hello guys, welcome back to my channel Ariyan Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে দশটা, আর এখনও অবধি আমি কিন্তু ফ্রেশ হইনি। ঘুম থেকে উঠেছি, অনেকটা টাইম হয়ে গেছে, সাতটার দিকে উঠেছি। বাইরে এসেছি, ঘুরেছি ফিরেছি, বাট ফ্রেশ হইনি এখনও পর্যন্ত। আর রুম থেকে বিছানাটা ছাড়লাম জাস্ট এখন, মানে দশটা, দশটা কোনো বাজেনি অবশ্য, তিন চার মিনিট বাকি আছে। যাই হোক, এখন নিচে যাব, আগে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নিচে যাব। তারপর আজকে সারাদিন শ্যুট আছে, শ্যুটে আজকে বাইরেই থাকবো, মানে আউটডোর শ্যুট আর কি। তো পিঙ্কি আসেনি, পিঙ্কির একটু কাজ আছে, ওকে ফোন করেছিলাম কালকে আসার জন্য যে আজকে শ্যুট আছে, ও আসতে পারবে কিনা, বাট ওর একটু কাজ আছে, মেকআপের কাজ আছে, আর যার জন্য ও আজকে আসতে পারবে না। তো আজকে আমি একাই যাব, আর পরে যাবে বোন। তো চলো আমি আগে জলদি জলদি ফ্রেশ হয়ে নিচে যাই, কিছু খাই, তারপর স্নান টান করে বেরিয়ে যাব। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, বাট ওয়েদারের অবস্থা একদমই ভালো না, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর আমি কিন্তু লেন্স লাগিয়ে নিয়েছি, আর কেমন লাগছে আমাকে বলো কমেন্ট করে। আর এখনও পর্যন্ত খাওয়া হয়নি, কারণ খেতে একদমই ভালো লাগছে না, খিদে পাচ্ছে বাট খেতে ইচ্ছা করছে না, জানি না কেন এমন হচ্ছে। তো চলো আমি জলদি জলদি ড্রেসটা চেঞ্জ করে নিই, আর চেঞ্জ করে নিয়ে ভাবছি অল্প কিছু খেয়ে যাব, না হলে আবার সারাদিন থাকতে হবে তো শরীরটা খারাপ হয়ে যাবে। তো চলো, এত মেঘলা দেখো ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা, মনে হচ্ছে এই বৃষ্টি হবে বৃষ্টি হবে। আহ ঠান্ডি হাওয়া। চলো ভেতরে যাই। তো এই নেল পালিশটা লাগাবো, যেহেতু এই হাতে এই নেল পালিশটাই আছে, তাই ভাবছি ডান হাতটাও এটাই লাগিয়ে নেবো। এটা আর রিমুভ করলাম না, অন্য কোনো নেল পালিশ লাগালাম না, এটাই ঠিক আছে। তো আমি রেডি হয়ে গেছি, আর চুলটা না ভেজা আছে, তাই হালকা করে ক্লিপটা মেরে নিলাম, কারণ গাড়ি চালিয়ে যাব তো, না হলে চুল আবার উঠতে উঠতে যাবে, এটাই আর কি। তো যাই হোক চলো রেডি হয়ে গেছি, সব কিছু নেওয়া হয়ে গেছে, বোন যাবে পরে, আমি যাচ্ছি আগে। তো চলো, আসলে আজকে ভালো লাগতো। ওর আজকে মেকআপ ক্লাস শুরু হয়েছে। এ মা, আমি নিতাম না, কে রে?
ও আমি ভাবছি পায়ে লেগেছে।
আমি ক্যামেরা করছি বলে ওখানে কি, আমি এমনিও নিতাম না।
চাবিটা আগে ওর মধ্যে রাখ, ব্যাগের ভেতরে রাখ। আমার ক্যামেরার সামনে আসতে লজ্জা করে।
হ্যাঁ, আমার ক্যামেরাটা কত সুন্দর, শুনি আমার ক্যামেরায় আসতে চায় না, এই আগে আসতে চাইতো না, আর এখন ও না সেজে থাকলেও চলে আসে, বলে যে তোর পুরো ক্যামেরাটাই এডিট হয়ে আসে, সাজলেই বা কি না সাজলেই বা কি।
অনেকের ক্যামেরা যত সুন্দর, যেমন দিদি তোমার।
এই দেখো সেই তো নিয়ে নিলাম, কি হলো এখানে গিয়ে শাড়ি দেখায়
তোমার কাছে আমি কিছু না।
আমার এই ক্যামেরাটা। তো এই শাড়িটা ভাবছি পরবো, ব্ল্যাক বেনারসি, জানি না কেমন হবে। আর এখানে এখন শুরু করবে আমার মেকআপ। আমি বলেছি একদম হালকা মেকআপ করবে, মেকআপ না করলে না, তেমন মেকআপ করবে। আমি আগেই বলেছি যে আমার মেকআপ করতে একদমই ভালো লাগে না, মানে ভারী মেকআপ, মেকআপ জিনিসটাই আমার ভালো লাগে না, পছন্দই না, ভারী মেকআপ তো আরও ভালো লাগে না। তা আমি ওকে বলেছি একদম হালকা মেকআপ করবে। আইভুরুটা আমিই করেছি, আর ওকে বলেছি লিপস্টিকটাও আমিই পরে নেবো, তুমি জাস্ট মুখটা একটু কোনোরকম মেকআপ করো আর কি। তো এই যে আমার পাশে যে মেয়েটাকে দেখছো, ওই মেকআপ করছে, ওর নাম হচ্ছে অপর্ণা। ও শিখছে, এখনও পর্যন্ত মানে ভালোভাবে পারে না, তবুও মেকআপটা আমার খুব সুন্দর করেছে, কিন্তু কলকাটা খুব একটা ভালো হয়নি, আমার পছন্দ হয়নি। এর আগে যে কলকাটা করেছিল সেটা খুব সুন্দর করেছিল, সেটা বেশ ভালো লেগেছিল আমার। ব্ল্যাক কালারের যে শাড়িটা তোমাদেরকে দেখালাম, ওই শাড়িটা আগে পরেছিলাম, বাট আমার ভালো লাগছিল না। তারপর বললাম যে না, আমাকে এই গ্রিন কালারের শাড়িটাই পরিয়ে দাও। তো গ্রিন কালারের শাড়িটাই আমি পরেছি, ভালো লাগছে। আর শাড়িটা কিন্তু আমারই। ওই যে বললাম অপর্ণা কাজ শিখছে, এখনও পর্যন্ত ওর শেখা কমপ্লিট হয়নি, একদমই নতুন। তো এখানে চুলটা আমার কি করবে ও বুঝতে পারছে না। তারপর আমি একটা আইডিয়া দিলাম যে চুলটা আমাকে এইভাবে এভাবে করে দাও, তো ও মানে পারছেই না। তারপর বোনকে বললাম তুই করে দে, বোন এখানে এই যে করতে বসে।
বল সোমা, কিছু বল।
কিছু বলার নেই গো।
কিছু বলার নেই গো। তো ও যে ক্যামেরা ধরেছে, ও মানে পুরো লুকটা করেছে, আর এটা এই যে সোমা করছে, এটা আবার ও করেছে।
বাপরে।
এক্সপ্রেটাও ঠিক করে দিতে পারছে না, নতুন শিখছে, বাট মেকআপটা খুব সুন্দর হয়েছে। ঠিক আছে।
পুরো লুকটা কমপ্লিট হয়ে গেছে, আর অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমি এসেছি বারোটার সময়, আর এখন বাজে সন্ধ্যা ছটা, মানে ভাবতে পারছো? হ্যাঁ, মাঝে অবশ্য ব্রেক নিয়েছিলাম। আর এই যে মাথায় যে কাপড়টা নিয়েছি, এগুলোর আইডিয়া কিন্তু সব আমার বোনই করেছে, আর মেকআপটা তো আলপনা করেছে, খুব সুন্দর মেকআপ করেছে। আর আমি একদমই সিম্পল, কারণ আমার সিম্পল ভীষণ ভালো লাগে। আমি যেভাবে যেভাবে বলেছি আমাকে সেইভাবেই মেকআপটা করে দিয়েছে। তো চলো চলো, অনেকটা লেট হয়ে গেছে, অনেকই লেট হয়ে গেছে, রাত্রিও হয়ে গেছে। তো ঝটপট এখন বিয়েটা সেরে নিই। তো আমি কাকে বিয়ে করছি? তো গাইস না, মজা করছিলাম, আমি কাউকেই বিয়ে করছি না। এটা হচ্ছে আমাকে একটা লুক দিয়েছে। আর হাতে আমার যে শাখাগুলো দেখতে পাচ্ছ সব প্লাস্টিক, প্লাস্টিকের শাখা। কাকিমাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে প্লাস্টিকের শাখাগুলো আমি পরতে পারবো কিনা, তো কাকিমা বলেছিল যে হ্যাঁ তুমি পরতে পারবে, যেহেতু এক বছর হয়ে গেছে আমার। আর এটা শুধু কাকিমা বলে না, মানে আমার আলতা পরতে ভীষণ ভালো লাগতো ছোটোবেলা থেকে। একটা বান্ধবীর বাড়িতেও গেছিলাম কিছুদিন আগে, তো ওর বাড়িতে আলতা দেখেছিলাম।
নিজে
যেহেতু পরতে পারবো না, তাই আমার ওই বান্ধবীকে বললাম তোর মেয়েকে ডাক, তোর মেয়েকে আমি একটু আলতা পরিয়ে দিই। তো আমাকে আমার বান্ধবী বলছে যে তুই পর। আমি বললাম না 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 আমি পরবো না, আমার তো পরতে নেই। তো আমার বান্ধবী বলছে কে বলেছে পরতে নেই, তোর কি অনেক বয়স হয়ে গেছে, তুই কি বুড়ি হয়ে গেছিস যে তুই আলতা পরতে পারবি না, তোর আলতা পরতে নেই, লাল কাপড় পরতে নেই, হ্যাঁ এগুলো কেমন কথা। মানে এইভাবে সবাই বলে আমাকে, আর পাড়ায়ও যারা আছে সবাই বলে যে তুই লাল পরবি, কেন পরবি না।
অর্ডারটা তো জীবনে অনেক।
তুই রিমুভ করাটাই এত বারবার কেন তুলছিস? হেভি শিয়ানা তুই।
আমাকে কত কিছু বলছে। কালকে একটা দিদি এসে, আমি বলছি পার্লারে গেছিলাম, তো বলছি তুই পার্লারে গেছিস?
তো মেকআপ রিমুভ হয়ে গেছে, আর এখন যাব বাড়ির দিকে। বাজে এখন আটটা, রাত্রি আটটা, আর আমি এসেছি দুপুর বারোটায়। হ্যাঁ দুপুর বারোটার সময় এসেছি, আর এখন বাজে আটটা। তো চলো বাড়ির দিকে যাবো। ওঠ।
এখন আবার ঠিক আছে।
না ঠিকই আছে, কিছু কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিল।
ওই যখন বেশি চাপ পড়ে যায়, মানে টাচ বেশি হয়,
টাচ না।
লোড।
তো বাড়ি যাওয়ার পথে বোনকে বললাম কিছু খাবি? তো বোন বলছে রিয়া বাড়িতে রয়েছে, একটু বিরিয়ানি নিয়ে নে আর চিকেন সাটে নিয়ে নে। চিকেন সাটেটা কিন্তু আমার আবার ভীষণ ভালো লাগে, প্রিয় বলতে পারো তোমরা। তো এখানে আবার আমি আর বোন একটু ক্যামেরা করছি।
এই যে আসার পথে মার্কেট থেকে বিরিয়ানি, চিলি চিকেন, চিকেন সাটে নিয়ে এসেছি। তা এখন এই যে খাওয়া দাওয়া হচ্ছে।
ওইটা বাবা এনেছিল
কোনটা বাবা? এইটা বাবা এনেছিল?
চাউমিন।
কার জন্য? কার জন্য নিয়ে এসেছিল? সব রিয়ার জন্য আনে, আমাদের জন্য কিছু আনে না বাবা। তো চলো এখন ঝটপট খেয়ে নি। তা তুই এই চাউমিনগুলো রেখে দিয়েছিস কেন?
এর জন্য
কুটের জন্যে?
না খালি না খাবে। আমাদের চাউমিন ভালো লাগে তোমার রেস্টুরেন্টে।
তো রিয়ার জন্য আমার বাবা নিয়ে এসেছিলো চাউমিন, ও আবার সবটা না খেয়ে এর জন্য রেখে দিয়েছে। আর আমি সারাদিন না খেয়ে রয়েছি, আমার জন্য রাখে নাই।
এই যে তুমি কিনে খাবা, তোমার তো টাকা আছে।
আমি কিনে খাবো, আমার টাকা আছে। কি বদমাইশ। রিমোট আমার আমি বন্ধ করছি কি জানি, ভুলে গেছি। টিভি কি আমি বন্ধ করছি? আমি ভুলে গেছি। তুই বন্ধ করছিস করে দেখেছিস, হাসছিস। তোর ভাব কি, ও টিভি বন্ধ করে দিয়ে বলে কি আমি নাকি বন্ধ করছি। কি অসভ্য মেয়ে। তো যাই হোক, ব্লগটা কি শেষ করব? না শেষ করব না, কারণ বেশি ফুটেজ নিতে পারিনি। তো এখন বাজে রাত্রি সাড়ে দশটা না এগারোটা, রাত্রি এগারোটা বাজতে যাচ্ছে। একটা মুভি দেখছিলাম, মুভি শেষ হয়ে গেছে। তো আজকে ব্লগটা আমি শেষ করছি না, তোমাদের সাথে দেখা হবে কাল সকালে। তো তাই তো,
হুম।
তো অনেক রাত্রি হয়ে গেছে, good night.
Hello guys, good morning. তো এখন বাজে এগারোটা, আর আমি ঘুম থেকে উঠেছি অনেকটা টাইম হয়ে গেছে, আর শরীরটা খারাপ লাগছিলো, পেটে ভীষণ ব্যথা হচ্ছিলো, যার জন্য শুয়েছিলাম। এখন যাব নিচে খেতে, খিদেও পেয়েছে। ভেবেছিলাম আজকে সারাদিন কি কি করব তোমাদের সাথে শেয়ার করবো, বাট না, শরীরটা ভীষণই খারাপ লাগছে, পেটে ভীষণ ব্যথা করছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে।